প্রত্যেকটা জায়গায় যা গরম পড়েছে, এত গরমে বাড়ির প্রত্যেকটা লোকের জন্য এই রকম করে একবার দইয়ের ঘোল বানিয়ে নাও, ভীষণ সুন্দর লাগে খেতে। এইরকম দইয়ের ঘোল বানিয়ে বাড়িতে খেলে বাইরের কেনা লাস্সিও তোমরা ভুলে যাবে। আমি নিয়েছি দু কাপের মতো দই, তার মধ্যে পরিমাণ মতো বিট নুন দিয়েছি, নর্মাল নুন দিয়েছি, পাঁচ থেকে ছ চামচের মতো দিয়েছি চিনি, তার সঙ্গে দিয়েছি গন্ধরাজ লেবুর যে খোসাটা হয়, মানে সবুজ খোসাটা হয়, সেই খোসাটা দেবে। ভুলেও কিন্তু সবুজ খোসার পরে যে হলুদ রঙের খোসাটা হয় সেটা কিন্তু দেবে না, সেটা দিলে কিন্তু গোটা সেই যে লস্যিটা বানাবে সেটা তেতো হয়ে যাবে। তার সঙ্গে দিবে বেশ কিছুটা গন্ধরাজ লেবুর রস, এক থেকে দু কাপের মতো দেবে নর্মাল জল, তার সাথে অনেকগুলো বরফের টুকরো দেবে। আর যদি তোমাদের বাড়িতে গন্ধরাজ লেবুর গাছ থাকে তাহলে সেখান থেকে একটা পাতা নিয়ে একদম টুকরো টুকরো করে দিয়ে মিক্সিতে খুব ভালো মতন পেস্ট করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো, খেতে দুর্দান্ত লাগে।